আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখেন আমার এই যে সুন্দর সজনে গাছ ছিল, গাছটার কি অবস্থা। আমি না একটু মাতবরি করছিলাম, মাতবরি করে এই সজনে গাছের উপর একটা ধুন্দুল গাছ উঠাই দিছি। তো ধুন্দুল গাছটা উঠাই দেওয়ার পর আপনারা তো দেখছেন সেই ধুন্দুল গাছে দুইটা ধুন্দুল আমি খেয়েছি, দুইটা ধুন্দুল আমি সোবা করেছি, মানে বীজ করেছি। তারপরে ওই ধুন্দুল গাছটা কী করলো, আমার এই সজনা গাছটাকে একেবারেই নষ্ট করে দিল। মানে যেই যেই ঢালে ধুন্দুল গাছের ঢাল গিয়েছে ওই ঢালটাই মেরে ফেলেছে। না আমি না জানতাম না আসলে একটা গাছ যে আরেকটা গাছের উপরে থাকলে সেই গাছটা যে নষ্ট হয়ে যায়, আমি এটা জানতাম না। পরবর্তীতে আমি যখন জেনেছি, আমি কালকে যে ধুন্দুল গাছ কেটে ফেলেছি। হ্যাঁ, অনেকগুলো মানে তাজা ঢাল এসেছিল, কিন্তু চিন্তা করলাম এই ধুন্দুল গাছের আশায় আমি তো সজনে গাছটাকে একদম নষ্ট করে ফেলতেছি। তারপর দেখেন এই যে ঝড় হলো না গত মাসে, কি ঝড় নাম ভুলে গেছি, যাই হোক ওই ঝড়ে তো আমার এই ঢালটা ভেঙে গেছে। তো সেটারও আমার দুঃখ ছিল না যে ঠিক আছে ঢাল ভেঙে গেছে তো অনেকগুলো ঢাল আছে, আবার বড় হয়ে যাবে, নো প্রবলেম। কিন্তু এই ধুন্দুল গাছ আমাকে এই যে এই পাশের এই ঢালটাকে একদম মাইরা ফেলছে, ভেঙে ফেলছে, এই ঢালটাকে ভেঙে ফেলছে। হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা ঢাল ছিল সেটাও বৃষ্টিতে ভেঙে গেছে। মানে এই দুইটা ভাঙছে গাছ, ধুন্দুল গাছ, এটা ভাঙছে ঝড়, এটা ভাঙছে আবার ওই যে নর্মাল যে বৃষ্টি হলো না দুই দিন আগে, সেই বৃষ্টিটা। তো গাছটাকে আমার একেবারেই মানে নষ্ট করে দিছে। তো আমি তাড়াতাড়ি করে ধুন্দুল গাছ সরিয়ে দিয়ে গাছটাকে, ও যেটার জন্যই মূলত আমার এই ভিডিও করা, যেহেতু আমি গাছ লাগাই কিন্তু অত ভালো আমি গাছ সম্পর্কে জানি না। আপনারা যদি কেউ জানেন আমাকে প্লিজ হেল্প করবেন যে আমার এই সজনে গাছটার এখানে এটা কি হয়েছে, এটা কি কোনো বৃষ্টির পানিতে পচন ধরেছে, গাছটার কি আরও কোনো ক্ষতি হবে নাকি? কারণ এটা না আমার খুব প্রিয় একটা গাছ, বীজ থেকে গাছটা হয়েছে, গাছটা আমার অনেক পছন্দের। কিন্তু এখন এই গাছটা তো আজকে আমি এই অবস্থাটা দেখছি, কালকে ঢাল কাটার সময়ও দেখি নাই, এই আমি একটু আগে দেখলাম যে এখানে এরকম, এই যে দেখেন কেমন জানি একটু শুকায় গেছে, খুব সম্ভবত এখানে বৃষ্টির পানি জমেছিল বা কিছু একটা হয়েছিল। তো এইটাতে কি আমার কোনো মানে অ্যান্টিফাঙ্গাল কোনো মেডিসিন দিতে হবে কিনা, আপনাদের যদি জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি খুবই কৃতজ্ঞ থাকবো যদি আপনারা আমাকে একটু হেল্প করেন। মানে কেউ যদি জেনে আমাকে একটু হেল্প করেন, আমি আসলে আপনাদের প্রতি একটু থ্যাঙ্কসফুল থাকবো আর কি, কারণ আমার এই সব বিষয় সম্পর্কে আমি খুব ভালো জানি না। তো এই দেখেন আমার কি তাজা সজনে গাছটা ছিল, সেই সজনে গাছটা আমি কি অবস্থা করেছি। তো মনে মনে দুঃখ নিয়ে আর কি করব, গাছ তো যত্ন করে যতটুকু বড় করতে পারি আর কি। তো এইখানে দেখেন একটা করলা লুকায় আছে, পেকে যাবে, বেশিক্ষণ থাকবে না, তো বেশি দিন তো থাকে না, রেখে দিলেই পেকে যায়। এটা একটু ছোট, এটা দুদিন পরে নিতে হবে। আর এই যে করলা গাছটার এই অবস্থা, কোনো মেডিসিন বা সার কিছুই আমি দেই নাই, কিন্তু তারপরও কিভাবে আমার এই অবস্থাটা হয়ে গেল। যে লাউ গাছে আমি একটু নাইট্রো দিয়েছিলাম, যাতে পোকা কিছু মাছি পোকা আসতেছিল, ওই জন্য নাইট্রো দিয়েছিলাম। এই নাইট্রো দেওয়ার পরে আমার লাউ গাছটারও এই অবস্থা হয়ে গেছে, মানে উপরের মাথাটা একটু হচ্ছে কিন্তু নিচের পাতাগুলো একদম পুড়ে গেছে, যার কারণে আমি তাড়াতাড়ি পাতাগুলো ছাঁটাই করে দিয়েছি।
আর শিম গাছটার তো এই অবস্থাই, শিম গাছটা কেন জানি মোটা হচ্ছে না, চিকন চিকন লতা পাতা ছাড়তেছে। তো ওইখানে আমি আরেকটা করলা দেখছি, কালকে দেখছিলাম আর কি, ওইটাও নিয়ে যাবো, যেহেতু এখানে একটা করলা পেলাম। তো এইখানে আরেকটা করলা আছে, এই যে করলাটাও নিয়ে যাই, তা না হলে হঠাৎ করে মাছি পোকার আক্রমণে আমার করলা, এই যে দুইটা করলা আমি নিলাম। আর এই যে একটা করলা এখানে দেখেন হলুদ হয়ে গেছে, মাছি পোকার কারণে এটা হলুদ হয়ে গেছে। এখানে একটা করলা আছে, মানে ওই গাছে একটা ছোট করলা আছে, এই গাছে একটা ছোট করলা আছে। ওই গাছ থেকে একটা বড় করলা নিলাম, এই গাছ থেকে একটা বড় করলা নিলাম। আর এখানে আরেকটা চিচিঙ্গা আছে, এটা ছোট, এটা দেখি, এটা বীজ রাখার ইচ্ছা ছিল কিন্তু কালকে তো রাখতে পারি নাই, ঢাল ভেঙে গেছে। তো এই করলাটা নিয়ে আমি সজনে গাছের দুঃখে চলে যাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। যদি আপনাদের কাছে কোনো সমাধান থাকে আমার এই গাছগুলার, মানে সজনে গাছটাকে কিভাবে আবার পুনরায় আগের রূপে ফিরিয়ে আনবো, আমাকে একটু জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সবাইকে আল্লাহ হাফেজ।